আব্বু আম্মু চন আমি পৰ্ব মাদ্ৰাচাই দিনী এলেম শিখা বামাই জন্মতে আব্বু আম্মু চন আমি পৰ্ব মাদিৰাছাই দিনী এলেম শিখা বামাই জন্মতে করতে কৰোঁতে জীৱন ভোলে ফুলে কৰোঁতে জীৱন ভোলে ফুলে চুলৰ কথাই পৰ্ব আমি পৰ্ব মাদ্ৰাছাই গো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় কুরআন শিখবো জানবো হাদিস চলবো দ্বীনের পথে সত্য পথের পথিক হব ললবরবের মতে কুরআন শিখবো জানবো হাদিস চলবো পথে সত্য পথের পথিক হব ললবরবের মতে কাল হতে দামি কাল হতে দামি খোদার কাছে নাই পূর্ব মাদ্রাসা আমি পূর্ব মাদ্রাসাাই পূর্ব মাদ্রাসা আমি পূর্ব মাদ্রাসাাই আব্বু আম্মু শনো আমি পূর্ব মাদ্রাসাাই দুনিয়ালেম শিখাও আমায় জান্নাতে রশাই আব্বু আম্মু শনো আমি পূর্ব মাদ্রাসাাই দুনিয়ালেম শিখাও এলেম শিখাও মাই জান্নতে রশাই এক খরো পে 10 মালিক শাই বারো হতে দামি দাও গোমাদি না সাই এক হরপে দশ কিনে দিবেন মালিক চাই পারো হতে দামি দাও গো মাদ্রাসায় নুরে টুপি পরতে মাগো নুরে টুপি পরতে মাগো পাঠাও যে আমায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় পৰ্ব মন্দিৰ আমি পৰ্ব মন্দিৰ আছে আব্বু আমুচন আমি পৰ্ব মন্দিৰ আছে এলেম শিখা আমায় জন্ম দেহৰ আচাই আব্বু আমোসন আমি পূৰ্ব মন্দিৰ আছে দিনী এলেম শিখা অমায় জন্নাতে ৰসাই কৰোঁতে জীৱন ফুলে ফুলে কৰোঁতে জীৱন ফুলে ফুলে তা চলেৰ কথা Madera Sai Ami Purba Madera Sai Purba Madera Madera Sai Purba Madera Madera Sai